দর্শক, আছি বরিশাল রূপাতলী হাটে, আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম হাটের সার্বিক পরিস্থিতি। এখনও কিন্তু সেই রমরমা বেচা কেনার পরিবেশ কিন্তু এখনও সৃষ্টি হয়নি। তো হাটে গরু আসতেছে, একটা দুইটা করে গরু সেলও হচ্ছে। হাটে বেশ বড় সাইজের গরুর কালেকশন রয়েছে, মাঝারি সাইজের গরুরও কালেকশন রয়েছে, ফাঁকে ফাঁকে ছোট গরুও কিন্তু রয়েছে। তো যে কোনো কোরবানির পশু যদি আপনারা ক্রয় করতে চান এই বরিশাল রূপাতলী হাটে আপনারা চলে আসতে পারেন। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট গরু, এদিকে রয়েছে ছোট গরু, আর এরই মধ্যে দেখেন এই কিন্তু বড় সাইজের গরু রয়েছে। এই যে বেশ বড় সাইজের গরু কিন্তু একটা না আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো বড় সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই সকল গরু যদি আপনারা ক্রয় করতে চান বা আপনাদের যদি কোরবানির পশুটি দরকার হয় আপনারা চলে আসতে পারেন রূপাতলী দপদপিয়া সেতুর নিচে বরিশাল রূপাতলী গরুর হাটে। যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তারা অবশ্যই জেনে গেছেন যে তিন থেকে চার পার্সেন্ট মাত্র হাসিল পরিশোধ করে কিন্তু আপনারা বরিশাল এই রূপাতলী গরুর হাট থেকে গরু ক্রয় করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী দিন আবারও হাজির হব নতুন ভিডিও নিয়ে এবং বরিশাল রূপাতলী হাটের সর্বশেষ পরিস্থিতি নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।